Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের উদ্দেশ্যে রাজ্য সরকারের একাধিক নির্দেশ অবশ্যই দেখে রাখবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, বিদ্যুৎ খরচে হ্রাস, কর্পোরেট ধাঁচে চলবে সরকারি দপ্তরও। বিস্তারিত আপডেটটি দেখে নিন। মান্ধাতা আমলের বাল্ব টিউব আর নয়, সরকারি অফিসে এবার থেকে এলইডি লাগাতে হবে। অফিসে কেউ না থাকলে বন্ধ করতে হবে এসিও। অল্প কর্মী থাকলে শীতাতপ যন্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর ধমকে কয়েক ঘন্টার মধ্যেই বিদ্যুৎ খরচ নিয়ে নির্দেশিকা জারি করল একাধিক দপ্তর। শুধু বিদ্যুৎ খরচই নয়, অফিসে অন্যান্য বাজে খরচেও রাশ টানার নির্দেশ দেওয়া হয়েছে সরকারিভাবে। প্রতিটি নির্দেশ ঠিক মতন মানা হচ্ছে কিনা তা দেখার জন্য একজন নোডাল অফিসারকে দায়িত্ব দিচ্ছে পূর্ত দপ্তর। মোদ্দা কথা হলো, সেই আগের মতন গৌরী সেনের তহবিল দিয়ে দপ্তর চালানোর বদলে কর্পোরেট ধাঁচে সরকারি অফিস চালানোর চেষ্টা শুরু হয়েছে বলেই সূত্রের খবর। একই পথে হেঁটেছে স্কুল শিক্ষা দপ্তরও। বিভিন্ন স্কুলে বিদ্যুতের খরচ কমানোর কথা বলা হয়েছে। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক রিভিউ বৈঠকে সরকারি অফিসে অতিরিক্ত বিদ্যুৎ খরচ নিয়ে আধিকারিকদের ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাতেই এই বিষয়ে নির্দেশিকা জারি করে পূর্ত দপ্তর। দপ্তরের অফিসারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তালিকা পাঠানো হয়। সেখানে বলা হয়েছে, লিখিত নির্দেশ খুব শিগগিরই পাঠানো হবে। সব দপ্তরেই নির্দেশ কার্যত এক। তাতে বলা হয়েছে, বিদ্যুৎ এবং অন্যান্য খরচে রাশ টানতেই মূল লক্ষ্য করতে হবে। অফিসে কেউ না থাকলে আলো পাখা যাতে না চলে তা নিশ্চিত করতে হবে। এসি যতটা সম্ভব কম ব্যবহার করে সৌর বিদ্যুৎ প্যানেল এবং এলইডি লাইট ব্যবহার করতে হবে। পূর্ত দপ্তরের নির্দেশ, ইলেকট্রিক্যাল বিভাগের চিফ ইঞ্জিনিয়ারকে প্রতিটি ডিভিশনে একজন করে নোডাল অফিসারকে দায়িত্ব দিতে বলা হয়েছে। আর তার নির্দেশগুলি ঠিক মতন মানা হচ্ছে কি না সেটাও দেখবেন। এ বিষয়ে কারো কোনো প্রস্তাব থাকলে তারা অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করতে পারবেন। অন্যদিকে বিদ্যুৎ অপচয় রুখতে এবার স্কুলে স্কুলে আচমকা পরিদর্শনের নির্দেশ দিয়েছে রাজ্যের স্কুল শিক্ষা কমিশনারেট। জেলা বিদ্যালয় পরিদর্শকদের শুক্রবার এই নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল ছুটি হওয়ার পরেও একাধিক স্কুলে অকারণে বিদ্যুৎ অপচয় হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে যাতে অকারণে বিদ্যুৎ অপচয় না হয়। প্রয়োজনে স্কুলের সারপ্রাইজ ভিজিট করে নজরদারি চালানো হবে। তাহলে দেখলেন যে মূল লক্ষ্য হলো বিদ্যুতের বিল কমানো, অবাঞ্ছিত পাখা, লাইটস, এসি এইগুলো ব্যবহার কমাতে বলছে রাজ্য সরকার। নির্দেশিকাও জারি হবে বিস্তারিতভাবে। কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট ওয়াইজ নির্দেশিকা জারি হয়েছে এবং চলবে অফিস স্কুলগুলিতে সারপ্রাইজ ভিজিট। সুতরাং অবশ্যই আগে থেকে ভালো করে ব্যবস্থা নিন যাতে বিদ্যুতের বিল যাতে হ্রাস টানা যায়, বিদ্যুতের খরচে যাতে হ্রাস টানা যায়। ধন্যবাদ।